বাংলাদেশে কোরআনের রাজ কায়েম হবে ইনশা আল্লাহ যারা বিরোধিতা করছ পাঁচ পাতা ছয় পাতার পত্রিকা একটা বাইর করিয়া সমান ইস্তামের গায় দিতেছ তোমাদের নাকে টগার উপরে কালে মার পতাকা পথ পক করে উড়বে আমি আপনাদেরকে আমি আপনাদেরকে বলবো বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন বাংলাদেশকে ভালোবাসুন এবং এই দেশে যতদিন থাকবেন আল্লাহ আপনাদেরকে রাখুন ইমানের সাথে রাখুন বলি আমি হিন্দু সংস্কৃতিতে ডুবে যাবেন না মুসলমান পরিচয় বেঁচে থাকুন বাংলাদেশকে ভালোবাসুন জীবন এবং মতের ফয়সলা আল্লাহর হাতে কারো কোনো ব্যক্তির হাতে মৃত্যুর ফয়সলা নাই যদি আমার মৃত্যু থাকে কারো গুলিতে আমি শহীদ হব সারা পৃথিবী পাহারা দিয়া সেই গুলি থেকে আমাকে বাঁচাতে পারবে না আর যদি আমার জন্য কোন গুলি আল্লাহর পক্ষ থেকে বরাদ্দ না থাকে সারা পৃথিবী বৃষ্টির মতো আমার প্রতি আমাকে লক্ষ্য করে গুলি ছড়লে আমার একটা কসম হেলাতে পারবে না এটা আমার ইমাম হের মা এই ইমানের উপরে ভরসা করে ভালোবাসুন দেশকে ভালোবাসুন ইমানকে ভালোবাসুন ইসলামকে আর কথা বলতে শিখুন